স্বাভাবিক জীবনে ফিরে যাবে।
এটার জন্য কোনো স্টেপে যদি সরকার কোনো পথ ইয়েতে যেতে চায়, আমরা সেখানেও আমরা আছি, ছিলাম, না খেয়ে কিন্তু আন্দোলনে পড়েছিলাম। আমরা আন্দোলনকারী, আমরা কর্মজীবী হয়েও আন্দোলন করেছি। কেন করেছি? কারণ আমরাও অতিষ্ঠ ছিলাম, আমরাও এই দেশের প্রতি অতিষ্ঠ ছিলাম।
হ্যাঁ, দেশের প্রতি না, দেশের সরকারের প্রতি।
কিন্তু এই পরিস্থিতির কামনা আমরা কিন্তু এই পরিস্থিতির জন্য আমরা প্রস্তুত ছিলাম না, কেউই না। যেখানে ঘুমন্ত মানুষের হাজার হাজার মানুষ ঘুমন্ত অবস্থায় ছিল, সেখানে আমাদের কাছে এই পরিস্থিতি দাঁড় করাইছে। আসলে আমরা এটা কামনা করি না।
ভিডিও করলে সমস্যা কি?
এটা এখন আল্লাহর কাছে সাহায্য ছাড়া এবং আমরা সবাই একত্রিত হয়ে সাহায্য করা ছাড়া আমি আর কোনো পথ দেখি না।
বলছি তো,
আচ্ছা, এটা কি প্রাকৃতিক দুর্যোগ না পলিটিক্যাল কোনো গেম? আপনার মন্তব্য কি বিষয়ে?
এটা পলিটেকনিক গেম।
এইখানে আসলে প্রাকৃতিক দুর্যোগও কিছুটা আছে, নাই যে তা কিন্তু না, বৃষ্টি কিন্তু অনবরত হচ্ছে, এটা আমরা দেখতেছি। আর যেটা হচ্ছে যে বাঁধ ছেড়ে দিয়েছে সেটা তো সবাই আমরা জানি, এটা নিয়ে নতুন করে বলার কিছু নাই। কিন্তু এটা একটা জঘন্যতম, একটা ঘৃণ্যত একটা কাজ, এটা একবারে অমানবিক একটা কাজ, যেটা আমরা কখনোই কেউ আশা করি নাই। আসলে আপনি যেটা দেখছেন আমরাও কিন্তু সেটাই দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে নতুন করে বলার কিছু নাই, ডিফারেন্ট তো অবশ্যই। কারণ হুট করে এইভাবে এতগুলো, আমার বাড়ি কিন্তু চাঁদপুর, চাঁদপুর হাজীগঞ্জ আমার বাড়ি, আমরা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি। তো আমার বিগত এই বয়সে কখনো আমি এত বড় দুর্যোগ কখনো দেখি নাই, এত বড় দুর্যোগ আমরা কখনো দেখি নাই, দেখার জন্য প্রস্তুত ছিলাম না।
চোখে দেখি নাই।
কিন্তু ভাগ্যক্রমে আমাদের দেখতে হয়েছে, আমরা দেখছি, আমরা পাশেও আছি, আমরা সবাই থাকবো, আমরা পাশে আছি, পাশে থাকবো, আমি থাকবো, আপনি থাকবেন, সবাইকে নিয়ে আমরা চেষ্টা করছি কিভাবে এটাকে দুর্ভোগটা কাটিয়ে তারপর দেন কি স্টেপে যাওয়া যায়।
সবাই মিলে একসাথে
যদি এটার জন্য কোনো স্টেপে যদি সরকার কোনো পথ ইয়েতে যেতে চায়, আমরা সেখানেও আমরা আছি।
স্বাভাবিক জীবনে ফিরে যাবে।
আমি গত পরশুদিনে কুমিল্লা বিশ্ব রোড গিয়েছি, ঘুড়ির চং, সেখানে আমি আমাদের এক ছাত্র ভাইদের সাথে আমি গিয়েছি।
সালমা, আমার পিছন থেকে সামনে যা।
আমি মহিলা মানুষ, আমি পানিতে নামতে পারি নাই, কিন্তু আমি গিয়েছি, আমি কিছু পুরনো কাপড় দিয়ে আসছি। তো ভাইয়া আসলে এই পরিস্থিতিতে এত কথা বলা যায় না, কথা বললে অনেক, আমরা যতটুকু বলেছি এটা আমি মনে করি যে that's enough. Enough এর জন্য যে আসলে একটা কথাই ঘুরে ঘুরে আসবে যে বিপদের মধ্যে আমি বাঙালি, আপনি বাঙালি, আমি মুসলিম, আপনি মুসলিম, এখানে আসলে বৈষম্যবিরোধী যেই আন্দোলনটা হয়েছে সেটা কাটিয়ে উঠতে না উঠতেই এখন আমাদের এত বড় একটা ইয়েতে আসতে হবে, আমরা কেউ প্রস্তুত ছিলাম না। কথা ঘুরে একটাই আসবে, কেউ প্রস্তুত ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ,
এখন কিছু করার নাই, এখন তাদেরকে সাহায্য করার জন্য আমরা প্রস্তুত আছি।
সহযোগিতা করতে সবাই।